ও ভাই, এই একটু থামেন তো, থামেন থামেন থামেন।
হ্যাঁ হ্যাঁ,
এই আপনার মোটর সাইকেলে দেখি এই সব এই ঢং ড্রাম এগুলো থাকে প্রতিদিন, কি ভাই এর মধ্যে?
এই তো ভাই দুধের ব্যবসা করি তো।
দুধের ব্যবসা করেন এই মোটর সাইকেলে?
হ্যাঁ, আগে সাইকেল দিয়ে বেড়াতাম, এখন হচ্ছে মোটর সাইকেল দিয়ে ঘুরছি।
হ্যাঁ,
100 টাকা তেল কিনলে সারাদিন ঘোরা যায়।
ও আচ্ছা আচ্ছা, এর মধ্যে কি ভাই এই ড্রামে?
এই তো দুধ আছে।
কই একটু নামেন আপনি, একটু নামেন, গাড়ি সাইড করেন দেখি। তাহলে তো এই ব্যবসা তো ভালো, কম খরচে তো আপনার এটা ভালো হিয়া হয়, কষ্টও নেই নাকি?
হ্যাঁ, বিনা পুঁজির ব্যবসা।
কই দেখি, কিসের দুধ এগুলো?
এই তো গরুর দুধ, দেশি গরুর দুধ।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এই দুধের ব্যবসা করেন এই মোটর সাইকেলে, ইউনিক পদ্ধতি।
হ্যাঁ, এটা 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 ফ্রিজে ছিল।
ও, এই দুধ কনে যাবে ভাই?
এটা যাবে হচ্ছে নিজামপুর,
আর
সারসা।
এ কোথায় যাবে, মানে বাড়ি বাড়ি দেবেন না হোটেলে?
না, এটা এটা হোটেলে মিষ্টির দোকানে যাবে, দই হবে, মিষ্টি হবে।
ও, এই মোটর সাইকেলে এইভাবে এই যে আপনি দুধের ব্যবসা করেন, তাহলে তো ভালো, দিনকার দিন এবং সহজভাবে বিভিন্ন জায়গায় যাওয়া যায় নাকি?
তা আল্লাহ দিল্লি মোটামুটি ভালোই হয় সব জায়গায়।
আজ কতটুকু কিনবেন ভাই দুধ, কতটুকু কিনবেন?
আজকের কেনার টার্গেট আছে প্রায় 150 কেজি।
150 কেজি?
হ্যাঁ,
এত দুধ আপনার দেবে কে, একজন তো না বাড়ি বাড়ি?
না না না, এই তো 6টা 7টা গ্রাম ঘুরবো, তাতেই হয়ে যাবে।
এই খামার থেকে কেনেন না বাড়ি বাড়ি?
এই তো সব বাড়ি বাড়ি গিয়ে দিই।
দুধের লিটার কেমন এখন?
দুধ এখন ওই 50 টাকা কিনা,
পানি দেওয়াটা না পানি দেওয়া বাদে?
পানি বাদেই।
ও, তাহলে এগুলো হোটেলে যায় তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কোনো হোটেলে
তা ভাইয়ের কিন্তু বুদ্ধি এবং এই টেকনিক এই এলাকায় আর কেউ এইভাবে এই মোটরসাইকেলে দুধ কেনে?
তা কেনে কিনা আমি সঠিক বলতে পারবো না, আমি হচ্ছে কেনে টুকটাক করছি।
কত বছর এই দুধের ব্যবসা করেন?
তা প্রায় 20 বছর ধরে ব্যবসা করছি।
আর এই গাড়ির বয়স
আগে সাইকেলে ছিলাম। গাড়ির বয়স তা 12 বছর হয়ে গেছে।
12 বছর। তাহলে এইভাবে গ্রামতে দুধ কিনলে ভাই একটা জিনিস ভালো তো, সময় কোনো মানে কষ্ট লাগে না, এই মোটর সাইকেলে ঘুরে বেড়ালেই 7-8টা গ্রাম ঘোরা যায়।
হ্যাঁ হ্যাঁ, তা যায়।
তেল কতটুক লাগে প্রতিদিন?
তা 1 লিটার,
1 লিটার। 1 লিটার তো 100 টাকায় তো তাহলে।
তা 100 টাকা তেল সারা এলাকা মারা যায়।
আচ্ছা, অনেকে আছে ভাই এরকম যারা গ্রাম ঘুরে ব্যবসা করে, তাদের উদ্দেশ্য করে বলেন দিন যে মোটর সাইকেল হইলে কী ধরনের সুবিধাগুলো হয়।
মোটর সাইকেল হলে কি সব দিক থেকে সুবিধা হয়, চলাফেরার দিক থেকে।
এতগুলো ঢং
এতগুলো ঢং বেঁধে নিচ্ছি, আর সাইকেলে তো হাতে দুটোর থেকে তিনটে, তার বেশি তো দেওয়া যাবে না।
আচ্ছা, আর বৃষ্টি বাদলা হলে তো আবার মনে করেন এখন এই যে ড্রাম রয়েছে এইভাবে খালি আগলা, তা বৃষ্টি হলে তো এই ড্রামগুলোতে সব পানি যাবে।
হ্যাঁ, এই বৃষ্টি হলে হচ্ছে কাগজ আছে, পলিথিন আছে, পলিথিনটা ঢেকে দিই।
আচ্ছা, আপনার নাম কি
আর আমার নাম মোহাম্মদ নূর নবী।
ভাই? ছোটোবেলা থেকে দেখছি আপনি গ্রামে গ্রামে এই দুধ কিনছেন, কিন্তু আপনার এই ইউনিক পদ্ধতি আমাদের দর্শকদের মধ্যে কেন দিলাম জানেন? অনেকেই এরকম পদ্ধতি খোঁজে ভাই। অনেকে আছে না অন্য এলাকায় যে দুধের ব্যবসা করে সাইকেল নিয়ে ঘুরে বেড়ায়, তাদের তো কষ্ট হয়, কিন্তু আপনার মতন এরা মোটর সাইকেল ব্যবহার করলে কিন্তু কষ্ট হবে না।
হুম, হ্যাঁ, না কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, তাহলে টোটাল এই গাড়ির পিছনে ক টাকা খরচ হয়েছে?
হ্যাঁ, তা টোটালে গাড়ির পিছনে বলতে গাড়ি কেনা সহ, তা গাড়ি কেনা সহ আমার প্রায় 1 লাখ টাকা পড়ে গেছিল।
হুম, 1 লাখ টাকায় লাভ হয়েছে না আপনার?
তা তো অবশ্যই হয়েছে।
আচ্ছা।